শুভ সকাল বন্ধুরা, আমি অনেক ভোরবেলা উঠেছি। আজকে বাবার অস্থি দিতে আমরা দক্ষিণেশ্বরে যাচ্ছি। বোন আসছে, বোন চলে এসেছে, ওই যে চলে এসেছে। আমরাও যাচ্ছি, বেরোচ্ছি ওখানে দক্ষিণেশ্বরে। ওখানে নখ টক কাটবো, আর ওখানে নতুন কাপড় চোপড় পরে ওখানে স্নান করে কালকে শ্রাদ্ধের কাজ করবো। আমরা এখনো বেরিয়ে পড়ছি, গাড়ি চলে এসছে, আমরা যাচ্ছি। সঙ্গে থাকুন, যদি কিছু পারি দেখাবো। ওখানে আমরা নখ টকগুলো দু বোনে কাটবো, স্নান করবো, নতুন কাপড় পরবো, আর অস্থিটা ওখানেই দেওয়া হবে দক্ষিণেশ্বরে। ঠিক আছে, ভোর হয়ে গেছে, বাবু আসছে। আমরা গাড়িতে উঠে গেছি আর দক্ষিণেশ্বর যাচ্ছি। যে আমার ভাই কাকুর ছেলে, ও অস্থি নিয়েছে, ওখানে ড্রাইভার ভাই আছে, বোন আছে, আমি আছি, আর আমার ভাইপো আছে। আমরা রওনা দিয়ে দিয়েছি। ওয়েদারটা খুব খারাপ, রোদ যার জন্যে সঙ্গে থাকুন, সব কিছু দেখতে পাবেন, যতটা পারবো দেখাবো। আর মন্দিরের চূড়াটা ওই যে। বাবু তুই আয়, ওকে দে। এবার স্নান করবো, স্নান করবো, ওখানে যাবো ঘাটে। লাইন পড়ে গেছে বল, সব সময় ভিড় থাকে। তুই এখন ক্যামেরা, আমি আর তোর পিছিয়ে হাঁটছি নাকি? আমি এখন এটা নহবতখানা, তুই ভাবি এখানে কত কি মনে পড়ছে। এটা নাচতে জ্যান্ত মাছ কি রাখা হতো, এটা বড় মাছ রাখতো, রান্না করতো।
নামো তোমরা, নামো নামো, আস্তে আস্তে নামো।
দিচ্ছি দিচ্ছি। তোমরা আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো। বসতে পারো, বসতে পারো, অসুবিধা নেই। ওখানে বসে যাও, বসে যাও। ব্যাস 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 ব্যাস। না না, কিছু আসছে না জোয়ার ফোয়ার। আর বসে যাও। ব্যাস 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 ব্যাস। তাকাও এদিকে তাকাও, জল ঢেলে দাও মাথায়। এই তো হয়ে গেছে। স্নান করা হলো তাহলে তোমাদের? ঠিক আছে, এসো, আস্তে আস্তে এসো।
আমরা গঙ্গার ঘাটে দাঁড়িয়ে আছি, মন্দিরের এটা পেছন দিকের ঘাটটা না? হ্যাঁ হ্যাঁ, জোয়ার চলছে, জোয়ার চলছে, এখন জোয়ার চলছে। আমরা মেয়ে, আমার বোন, আমার ভাই, আমার ভাইপো ছবি তুলছে ক্যামেরা একসঙ্গে দাঁড়িয়ে কথা বলছি। মায়ের দর্শন খুব ভালোভাবে মায়ের দর্শন করলাম। হ্যাঁ, মায়ের দর্শন খুব ভালোভাবে করলাম, ক্যামেরা তো এলাও নেই, খুব ভালোভাবে আমরা দর্শন করলাম। আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেছে, নখ কাটা, তারপরে যে স্নান করা, মায়ের দর্শন, খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেছে। আর আমরা হ্যাঁ আমরা এখন এবারে দক্ষিণেশ্বর থেকে বেরিয়ে পড়বো। এই যে মাকে শেষ মানে মাকে আরেকবার দর্শন করে নি। হ্যাঁ, ওদিক দিয়ে ঘুরে বেড়াচ্ছে। ঠিক আছে, সঙ্গে থাকুন। এখান থেকে এবারে বেরিয়ে পড়ছি, গাড়ি ছেড়ে দিয়েছে। মায়ের চূড়াটা দেখ কি সুন্দর লাগছে।
দক্ষিণেশ্বর থেকে ওখানে নখ টক কেটে স্নান করে মায়ের দর্শন করে, আর আমরা তো বাইরে কিছু খাবো না, মুড়ি টুড়ি খেলাম। আর এই মাত্র ব্যাক করে আস ব্যাক করলাম আর কি, চাটা খেয়েছি। আর যাই হোক, সব কাজগুলো ভালোভাবে হয়েছে। আজকের মতো তাহলে ভিডিওটা রাখছি। বাবার অস্থি ভালোভাবে দেওয়া হয়েছে ওখানে, ঠিক আছে। আজকের মতো রেখে নমস্কার, ধন্যবাদ।